হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর গ্রেড ওয়ানের SMS কবে থেকে আসবে এবং আপনাদের কি কি করানো হয় সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia.
এবার আসা যাক মূল টপিকে। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজনই আসবে না। আপনি সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমেই জেনে যাবেন যে কেমন কিভাবে মাঠ হয়ে থাকে। সর্বপ্রথমে আমরা জানব যে আপনাদের কতদিনে মাঠ হয়ে থাকে। সব বাহিনী থেকে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম সব থেকে ভিন্ন।
তারা তাদের মাঠ একদিনেই অনুষ্ঠিত করে থাকে, একদিনেই মাঠ কার্যক্রমের সমস্ত কার্যাবলী শেষ করে থাকে তারা। এবং আরেকটি বিষয় হচ্ছে, যারা নতুন মাঠ করবেন তাদের তো জানা নেই যে সব জেলার SMS একদিনেই তারা প্রেরণ করে থাকে কিনা। এটি হচ্ছে একটি একটি করে জেলার SMS তারা প্রেরণ করে থাকে এবং প্রত্যেক জেলা থেকেই তারা একদিনে 2 থেকে 250 জন করে মাঠ কার্যক্রম করে থাকে। এবং তারা কয়টি ধাপে যোগ্য প্রার্থী বিবেচনা করে থাকে? মোট 3টি ধাপে তারা প্রার্থী বিবেচনা করে থাকে। প্রথম ধাপ শারীরিক যোগ্যতা যাচাই, দ্বিতীয় ধাপ লিখিত পরীক্ষা এবং তৃতীয় ধাপ ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। এই তিনটি ধাপের কি কি করানো হয় সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের এই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের তিনটি ধাপে কি কি করানো হয়ে থাকে সে বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরা আছে ওই ভিডিওতে।
এবার আমরা জানবো সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে আপনারা তো যোগ্যতা ছাড়া আবেদন করেননি, সেহেতু আমি পয়েন্ট এবং কিভাবে কি করেছেন এটা বিষয়ে আলোচনা করতে চাই নাই। এবং যেটা আপনার গুরুত্বপূর্ণ, যেটা লাগবেই আপনার, সেটা হচ্ছে উচ্চতা, ওজন, বুকের মাপ এবং
চোখের জ্যোতি 6x6 থাকতে হবে এবং 50 মিটার সাঁতার অবশ্যই আপনাকে জানতে হবে। আপনি যদি এগুলোর যোগ্য হয়ে থাকেন তাহলে আপনি মাঠে যেতে পারেন। আপনি যদি যোগ্য না হয়ে থাকেন তাহলে মাঠে যাওয়ার কোনো দরকারই নাই, আপনার খামাখা টাকা অপচয় এবং সময় অপচয় হবে। এটা আমি সিম্পল আপনাদের বলে দিলাম।
এবং আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন এবং আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও দেখে নিতে পারেন।
আপনাদের এবার আমরা জানবো যে আপনাদের SMS কবে থেকে প্রেরণ হতে পারে। আপনাদের SMSটি মার্চের লাস্ট সপ্তাহের দিকের থেকে আপনাদের ফোনে SMS আসবে, অথবা এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই আপনাদের SMS চলে আসবে ফোনে। SMS আসার সাথে সাথে আমি আমার চ্যানেলে ভিডিও দেবো যে কোন কোন জেলার SMS এসেছে। আপনারা যদি দেখতে চান
যে কোন কোন জেলার SMS এসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনাদের অনেক উপকারে আসবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।